যত গভীর হয়, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দাদের খুঁজি। ও আমার বেনামাজি বান্দা, ও আমার মদখোর বান্দা, আমার জেনাখোর বান্দা, এখনো ঘুমিয়ে আছিস, আয় আয় রে, আমি আল্লাহ আমার রহমতের দুয়ার খুলে দিয়েছে, আয় আমার বান্দা, একবার আমাকে আল্লাহ বলে ডাক। পুলিশ আসামি খোঁজে, আমি আল্লাহ পাক আমার গুনাহগার বান্দা খুঁজি, একবার যদি আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ রহমান রহিম নামের ওসিলায় সাত্তার নাম দিয়ে তোর জীবনের যত গুনাহ সব আমি আল্লাহ ঢাকা দিয়ে দেব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সুবহানাল্লাহ বলে না? বিগত জীবনের যত গুনাহ, নামাজ কাজার গোনা, রোজার কাজার গোনা, আমি আল্লাহ এত দয়া আমার, এত সাবসিডি তোকে দেব, ওসব গোনাগুলো নেকিতে আমি আল্লাহ ভরে দেবো। সুবহানাল্লাহ। আমি তোদের সেই রব, তোরা আমাকে কি করে ভুলে গেলি বান্দা? তোদের জন্য দেখিসনি আমি কত দামি দামি খাবারগুলো সব প্যাকেট করে তোদের দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছ পাকা হিমসাগর আমগুলো খেতে ভালো লাগে না? মালদার চৌসাগুলো ভালো লাগে না? ভালো কাঁঠাল, আল্লাহ বলছে তোদের জন্য আমি আল্লাহ কি সুন্দর প্যাকেট করে বানিয়েছি বান্দা। আমি আল্লাহ, তোরা আমাকে চিনতে পারলি নি। আমি আল্লাহ গাই পাঠি, গরু পাঠিয়েছি, ওর মধ্যে গোবর আছে, রক্ত আছে, প্রস্রাব আছে, ওর ভিতর দিয়ে আমি আল্লাহ তোদের জন্য দুধ পাঠিয়েছি। আমার বান্দা দুধ খাবে। আবার শুধু দুধ নয়, দুধ থেকে ঘি হবে, মাখন হবে, ছানা হবে। সুবহানাল্লাহ বলে, সব আমার বান্দা খাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছেলে অনেকদিন পরে বিদেশ থেকে যখন বাড়ি আসে, অনেক অনেক মা দেখবেন চালের আটা কুটে সব রেডি করে রাখে, আমার খোকা অনেকদিন পরে বাড়ি আসছে। হয় না, হয় না? আমার খোকা অনেকদিন পরে বাড়ি, এ পিঠে ও পিঠে সে পিঠে একটু গোশ রুটি করে করে খাওয়া। মা যদি এরকম করে খাওয়ায়, তাহলে আল্লাহ তো আমাদের মায়ের থেকেও বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বান্দা রে, তোরা আমাকে চিনলি নি রে, আমাকে বেপরোয়া হয়ে গেলি। তোর মায়ের শরীরে রক্ত আছে, ওই রক্ত ফিল্টার করে আমি আল্লাহ তোর মায়ের স্তনে এমন দুধ দিয়েছি, না গরম না ঠান্ডা। জোরে বলুন সুবহানাল্লাহ। তোর মায়ের স্তনে আমি আল্লাহ এক একটা স্তনে 32টা করে ফুটো করে দিয়েছি। ফুটোটা এত বড় নয় যে তুই দুধ এত জোরে টানবি আর তোর গলায় গিয়ে আটকে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুধটা আমি আল্লাহ এমন ঠান্ডা করে দিইনি যে তোর বুকে কম বসে যাবে। সুবহানাল্লাহ। আমি তোদের সেই রব রে, তোদের কাছে আমি আল্লাহ কিচ্ছু চেয়েছি? আমি আল্লাহ চেয়েছি বান্দা, শুধু দিনে 5 বার একটু আমার সেজদা করবি আর সুবহান রাব্বিয়াল আলা বলে ডাকবি, আমি আল্লাহ তোদের উপরে খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। মসজিদে তো নামাজ পড়েন, খুব ভালো লাগে না? আলহামদুলিল্লাহ, এতটা অঞ্চলে ছোট বামুনিয়ার মতো মসজিদ আর দেখা যায় না। আল্লাহ শুকর, দেওয়ার মালিক আল্লাহ। এখন আবার এসি, নামাজের কত সুবিধা হয়েছে। এসিতে নামাজ পড়ে যে না মজা, একদিন মাঠে নামাজ পড়ে দেখবেন, আমার কথাটা মিলিয়ে দেবেন। আসরের সময় মাঠে রয়েছে, আজান হয়ে গেছে, যাক এখন বাড়ি গেলাম, নামাজটা মাঠেই পড়ি। খোদার কসম, মসজিদে নামাজ পড়ে যে মনের এসিতে নামাজ পড়ে যে তৃপ্তি না পান, ওই মাঠের আলের ওপরে নামাজ পড়ে তৃপ্তি আরো বেশি, যেন মনে হবে আমার আল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে। সুবহানাল্লাহ। আর শুধু মনে এত আনন্দ হবে না, মনে হবে আমার আল্লাহ আমার দেখছে, ঠিক আছে, যে আল্লাহ আল্লাহ হয়তো মনে মনে বলছে আমার বান্দা দেখেছিস মাঠের আলেও নামাজ পড়ে। সুবহানাল্লাহ। সারাদিন অক্লান্ত মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, উঠতে পারছেন না। ইবলিস শয়তান এসে বলছে জোহরের নামাজটা কাঁচা কর, আসরে গিয়ে পড়িস। আর ওই সময় যদি ইবলিসের মুখে লাথি মেরে জোহরের নামাজ 4 রাকাত আদায় করে দেখবেন, যেই নামাজ পড়া হয়ে যাবে, মনে এত শান্তি পাবেন সে কথার মুখে বলা যাবে না। এগুলো প্র্যাকটিক্যাল করবেন, এ নামাজের মজা আলাদা। তাহাজ্জুদে উঠতে কষ্ট হচ্ছে, লেপের কম্বলে লাথি মেরে দুদিন উঠে দেখেন, তাহাজ্জুদ নামাজ পড়ে যখন দোয়া করবেন, এ মজা আলাদা, এ স্বাদ আলাদা। আর যখনই ইবাদতের স্বাদ হবে তখনই বুঝতে হবে যে আমার ইবাদতটা হয়তো আল্লাহর দরবারে কবুল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, খুব গভীর মনোযোগ বাবা। ছেলেটা অসুস্থ, আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে কাঁদতে লেগেছে, আল্লাহ, আব্দুল কাদের আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার জন্য দোয়া করবে না? আমার জনম দুঃখিনী মা আমার পাশে বসে রয়েছে। আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, গুনাহগার হলে নাপাক হলেও তো তোমার বান্দা, তুমি তো তাড়িয়ে দিতে পারো না। দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে কাঁদছেন, চোখের পানিতে বালিশ ভিজে যায়। আল্লাহর ওলি হযরতে পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি মুহাদ্দিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি বসে আছেন। আল্লাহর তরফ থেকে ইলহাম হয়ে গেল, ও আমার আব্দুল কাদের, আমি আল্লাহ আপনাকে কি দুনিয়ার মালিক করেছি নাকি? জোরে বলেন না সুবহানাল্লাহ। ওলিদের কাছে ইলহাম হয়, ইলহাম, ইলহাম। আল্লাহ বলছে, আব্দুল কাদের, তোমার কি আমি দুনিয়ার মালিক করেছি? আল্লাহ বলছে, গোনা মাফ কি আব্দুল কাদের তুমি করো? আমার বান্দা অপরাধ করলে গোনা আমি আল্লাহ ক্ষমা করি। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার বান্দাকে আশা না দিয়ে তাড়িয়ে দিলে কেন? আমার বেনামাজি বান্দা, আমার মদখোর বান্দা, সে তো আমার, সুবহানাল্লাহ বলে। আমি আল্লাহ তো শখ করে বানিয়েছি। এদের সবসময় ওদিক তাকাবি না, আমার দিক তাকা। খাই হয়ে যাবে। এই করবেন, এত ভিউজ পাবি, তোর মাথা খারাপ হয়ে যাবে। আল্লাহ, আল্লাহর ওলি বড় পীর সাহেব অবাক হয়ে গেল। আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ হলো, ও আমার আব্দুল কাদের, আমার ওই গুনাহগার বান্দা এখনই আমার কাছে চলে আসবে। ওর ইন্তেকালের পরে ও আমার আব্দুল কাদের, ওর গোসল তুমি নিজে হাতে দেবে, ওর কাফন নিজে হাতে পরাবে। আব্দুল কাদের, ওর লাশের জানাজার ইমামও তুমি হবে। ও আমার আব্দুল কাদের, ওর কবরে তুমি নামবে। তবে আব্দুল কাদের শুনে নাও, আমি আল্লাহ রহমান রাহিম, আমার অত বড় গুনাহগার বান্দার জীবনের যত গুনাহ আমি আল্লাহ পাক সব মাফ করে দিয়েছি।
ও আব্দুল কাদের, শুধু তাই নয়, শুধু মাফ করা নয়, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দার নামটা ওলি আল্লাহদের খাতায় লিখে নিয়েছি। কোন মৌলভী সাহেব কি ভয় দেখিয়েছে? লোকে ক্ষমা তো মৌলভী সাহেব করে না, ক্ষমা আল্লাহ করে। এই জন্য নিরিবিলি নির্ঝুমে বসে বসে মাঠে একা একা বসে আছেন, আশপাশে কেউ নেই, একটু বসে বসে কাঁদেন, আল্লাহ, ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে জীবনে অনেক অপরাধ করে ফেলেছি আল্লাহ, আল্লাহ তুমি যদি মাফ না করে দাও আল্লাহ, আমি তো এই রৌদ্রটাই সহ্য করতে পারছি না আল্লাহ, জাহান্নাম কি করে সইব? দেখবেন এরকম একা একা বলবেন, দেখবেন আপনার কাঁদতে হবে না, আপনার চোখ ফেটে পানি আসবে। কি আল্লাহ, অভাবের সংসার, বাচ্চা মানুষ করতে গিয়ে অনেক অপরাধ করে ফেলেছি আল্লাহ, মানুষের কাজ করতাম, অনেককে ফাঁকি দিয়ে ফেলেছি আল্লাহ, আল্লাহ এখন তো সব মনে হচ্ছে আল্লাহ। বলবেন একা একা। কিছুক্ষণ পরে খবর এসে গেল ছেলেটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বদমাইশ, কেউ তার কাছে আসে না। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের চলে এলেন, তাড়াতাড়ি এসে বললেন, ও বুড়িমা, বুড়িমা, মায়ের মনে যে ব্যথা লেগে আছে, আমার বেটার জন্য আব্দুল কাদের একটু দোয়া করে নাই। এখন ছেলেটা মারা গেছে, আর এখন এসে বলছে, আমাকে ডাকছে, মার মনটা খারাপ। আল্লাহর ওলি হযরত পীরানে পীর ওই সময় বলেছিলেন, ও বুড়িমা, কেঁদো না মা, দুঃখ করো না মা, তোমার বেটাকে আল্লাহ কবুল করে নিয়েছেন, তোমার বেটা জীবনের গোনা মাফ, তোমার বেটাকে আল্লাহ পাক ওলি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বুড়িমা, কেঁদো না মা, দুঃখ করো না মা, এই ছেলে নিয়ে সবর করেছো। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব। যারা সবর ইখতিয়ার করে, আল্লাহ ওদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত নসিব করাবে।
সুবহানাল্লাহ। মা তো শুনে খুব খুশি। আব্দুল কাদের, কি হলো? বলছে, আল্লাহ তোমার বেটাকে ক্ষমা করে এবং তোমার বেটার যাবতীয় কাজ সব আল্লাহ আমাকে করতে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অত বড় পাপী, হ্যাঁ, পাপী বলে এটা মনে করেন না আমি আল্লাহর রহমত থেকে দূরে। আল্লাহ রহমত যদি আপনার প্রতি না থাকতো, শ্বাস নেওয়ার সুযোগ কি? আল্লাহর দয়া যদি না থাকতো, আমরা নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেতাম না। দুনিয়ায় যত মানুষ আল্লাহ পাঠিয়েছে, সকলের নামে একটা করে জান্নাত আছে। সুবহানাল্লাহ। বলে, হুজুর, আগে শুনেছি আটটা জান্নাত, আর তুমি আজ বলে যাচ্ছ সবার নামে একটা করে জান্নাত। আটটা তো স্পেশাল আছে। দুনিয়ায় হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, পার্সি, যত ধর্মের মানুষ, যত মানুষ আছে এক কথায়, সবার নামে একটা করে জান্নাত আছে। সুবহানাল্লাহ। আবু জেহেলের নামে আছে? শালা শয়তান। এই আবু জেহেলের নামে আছে? যেখানে যা প্রশ্ন করবি রবি, আবু জেহেলের নামেও জান্নাত আছে। ওর উপরে যে এত রাগ লোকের। গতবারে আগের বারে ওমরায় বদরের যুদ্ধে তো যেখানে হয়েছিল আবু জেহেলের কবর ওখানে। তা আমার সঙ্গে কয়েকটা বুড়ো ছিল, বুড়ো। তো আবু জেহেলের কবর থেকে সবাই ইট পাথর ছুঁড়ে ছুঁড়ে ওর কবরে মারে। একটা বুড়ো এসে আমার কানে কানে বলে, হুজুর, ওর কবর নিচে তো। আচ্ছা, যদি বলেন তাহলে দেখ। না, অত বড় বেয়াদবি করিস নি। যদি তাই করতে হয়, সেই আবু জেহেলের ঘর রয়েছে তো, এক পেশাব পায়খানা সব সেখানে হচ্ছে। বলছে, না হুজুর, ওর মাথায় দেই। আর না, খবরদার দিস নে। কেউ দেয় না, তুই দিবি কেন? বলে, ও আমার নবীকে কম কষ্ট দিয়েছে? পেশাব খেয়ে বিশেষ করে ভালো লাগে। শয়তানের পাথর মারতে গিয়ে বেশ কিছু হাজির মাঝে লাফায়, জানেন? হ্যাঁ, নিয়ম হচ্ছে একটু একটু মারা পাথর, দু একটা হাজির এরকম করে মারলে যায়। আসলে শয়তানের মেয়ে চোখ কানা করতে পারে। কেন ইসমাইল নবীর রাস্তায় বাধা দেয়? বিভিন্ন রকমের লোক যায় তো, এক একটা এক এক ধরনের। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, ও নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, এই দুনিয়ার জমিনে আল্লাহ যত মানুষ পাঠিয়েছেন, সকলের নামে আল্লাহ পাক একটা করে জান্নাত আল্লাহ বানিয়েছেন। ও ভাইজানেরা, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদের নামে বেঈমান মূর্তি পূজকদের নামে আল্লাহ কেন জান্নাত বানিয়ে রেখেছে? নবী আমার জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আল্লাহ পাকের এত দয়া, ওই মূর্তি পূজার বান্দা, আল্লাহ পাকের গুনাহগার বান্দা যদি একবার জিভটা তার যদি ঘুরে যায়, আল্লাহ গুনাহগার বান্দা জিভের দিকে তাকিয়ে থাকে, বান্দা জিভটা যদি একবার ঘুরে যায়, সারাটা জীবন ধরে সানাম, সানাম মূর্তির নাম করে এসেছে, একবার জিভটা ঘুরে গিয়ে বলে ফেলেছে সানাম।